দর্শক দেখতে পাচ্ছেন, আমরা এবার এসেছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার আলোকদিয়া নামক চর এলাকায়। এখানে যেদিকে তাকাবেন শুধু সেদিকে চর আর চর, বালু মরুভূমি। আর দেখতে পাচ্ছেন যে এখানে কিছুটা ফসল অবশ্য এই চর এলাকায় হয়ে থাকে, সেটা হচ্ছে আপনাদের এই যে যেটা ফেসারি মুসুর কালাই, ফেসারি কালাই, ডাউল এবং সরিষা, কিছুটা সরিষা এদিকে আছে দেখা যাচ্ছে। এবং এদিকে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড চর, গহীন একটা চর রয়েছে, যেখানে বর্ষাকালে প্রচণ্ড পানিতে থই থই করে। আর সেদিক থেকে দেখতে পাচ্ছেন যে স্কুল কলেজ পড়ুয়া ছেলেমেয়েরা কিন্তু এখান দিয়েই যাতায়াত করে। তাদের কিন্তু যাতায়াতটা খুবই কষ্টদায়ক, অর্থাৎ 1 ঘন্টা আধা ঘন্টা লাগে এই চর পাড়ি দিতে। বর্ষাকালে পার হতে হয় নৌকায়। এরা এদিকে তেমন কোনো স্কুল কলেজ নেই, স্কুল রয়েছে কিন্তু কোনো কলেজ নেই। কলেজগুলোতে পৌঁছতে হলে সেই বেলকুচি অথবা সিরাজগঞ্জ জেলায় যেতে হয়। এতে করে শিক্ষার্থীদের অনেকটাই কষ্ট সহ্য করে তাদেরকে লেখাপড়া চালিয়ে যেতে হয়। দেখতেই পাচ্ছেন চর এলাকায় আসলে তেমন কোনো ফসল না থাকায় এখানে গরু এবং দিনমজুরেরা কাজের উদ্দেশ্যে বের হয়েছে। তারা রাস্তা তৈরির কাজ করছে এদিকে, রাস্তা তৈরি করে তাদের যেন হাঁটা চলার সুবিধা হয় সেই কাজগুলো করছে। ভিউয়ার্স, অনেকক্ষণ হাঁটার পর শেষমেশ পেলাম গাড়ির দেখা। আর এটি হচ্ছে বোল্ডার বাজার, অর্থাৎ সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার বোল্ডার বাজার। এখান থেকেই পায়ে হাঁটা পথ শুরু হয়ে যায় সাধারণ মানুষের, চর এলাকার মানুষের। এখান থেকেই গাড়ি এর তে যাওয়ার শেষ হয়ে যায় এবং তারপরেই শুরু হয়ে যায় পায়ে হাঁটার পথ। এই হলো চরাঞ্চল এলাকার জীবনযাত্রা। এখানে দেখতে পাচ্ছেন এই বোল্ডার বাজারে কিছু কফি শপ রয়েছে, যেখানে বিকেলে ছাত্রছাত্রীরা, বিভিন্ন আমোদপ্রেমী এরা, খাবার প্রেমীরা এসে কফি শপে ভিড় জমায়, আড্ডা জমায়। তারা একটু মন খুলে আনন্দ করতে পারে এই কফি শপগুলোতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছি, অর্থাৎ ঘোড়ার রাস্তা, অর্থাৎ চর এলাকায় কিছু কিছু মানুষ এই ঘোড়ার গাড়ি ব্যবহার করে থাকেন। এই ঘোড়ার গাড়ির মাধ্যমে দেখতে পাচ্ছেন লাকড়ি, বিভিন্ন জিনিসপত্র বহন করে নিয়ে যেতে পারে, যার কারণে কিছু ঘোড়ার আর প্রচলন এই এলাকায় রয়েছে।